ভাবি সবসময় আমার কাছে ভাইয়ার ব্যাপারে মন খারাপের কথা বলতেন। বলতেন, তোমার ভাইয়া আর আগের মতো নেই, সময় মতো বাসায় ফেরে না, আমার সঙ্গে আগের মতো কথা বলে না, বাসায় ফিরে কিছু না খেয়ে ঘুমিয়ে পড়ে। আমার মধ্যে এমন কিছু নেই বলেও তো মনে হয় না। পাঁচজন নারীর মধ্যে যে গুণগুলো থাকা দরকার সেগুলো আমার মধ্যে আছে। আমি শিক্ষিত, ভালোভাবে পড়াশোনা করেছি, দেখতেও মন্দ নই এবং ব্যবহারেও যথেষ্ট নম্র ও ভদ্র। তাহলে ভাইয়া হঠাৎ এত পরিবর্তন হয়ে গেল কেন? বিয়ের তো মাত্র ২ মাস হয়েছে। এই বাড়ির কেউ যেন আমার মনের কষ্টটা বুঝতে চায় না। আমি ভাবিকে সান্ত্বনা করার চেষ্টা করতাম, বলতাম, ভাবি আপনি দুশ্চিন্তা করবেন না, ভাইয়া হয়তো অফিসের কাজের চাপে আছে, তাই হয়তো সময় মতো বাসায় ফিরতে পারে না। আমি মানিক, ওর ছোট দেওর হিসেবে চেষ্টা করতাম ওকে সাহস দিতে, কিন্তু সময় যতই যাচ্ছিল ভাবির মন খারাপ যেন আরও বেড়ে যাচ্ছিল। একদিন ভাবি বললেন, মানিক, তুমি তো আমাকে সান্ত্বনা দিয়ে পাশে থাকার কথা বলো, তোমার ভাইয়া না বুঝলেও তুমি অন্তত বুঝো আমি কি অবস্থার মধ্যে আছি। তুমি তো জানো একজন নারীর জীবনে তার জীবনসঙ্গী কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমার স্বামী যেন আমার খবরই রাখে না। আমি খেয়েছি কি না, শরীর খারাপ কি না, কিছুই জিজ্ঞাসা করে না। আমি তখন ভাবিকে বললাম, ভাবি আপনি নিজেই বলুন আমি কি করতে পারি। তারপর ভাবি যা বললেন তা শুনে আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম। বন্ধুরা, মূল গল্পে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য। তাহলে এবার চলো মূল গল্পটি তোমাদের সাথে শেয়ার করি। রিফাত আর সায়ন্তিকার বিয়েটা ছিল এক রাস মুগ্ধতার প্রতিচ্ছবি। সম্বন্ধ করে বিয়ে হলেও প্রথম দেখাতেই রিফাত সায়ন্তিকার প্রতি আকৃষ্ট হয়েছিল। সায়ন্তিকার আকর্ষণীয় রূপের চেয়েও বেশি শক্তিশালী ছিল তার স্নিগ্ধ ব্যবহার, মার্জিত কথাবার্তা আর নির্মল হাসি। রিফাত তার বাবা মাকে সাফ জানিয়ে দিয়েছিল সে যদি বিয়ে করে তবে সায়ন্তিকাকেই করবে। পরিবারের সম্মতিতে মাত্র ২ মাসের মাথায় তাদের চার হাত এক করে দেওয়া হয়। নতুন বউকে পেয়ে রিফাতের পরিবার যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছিল। সায়ন্তিকা খুব অল্প সময়েই শ্বশুরবাড়ির প্রত্যেকটি সদস্যের মন জয় করে নিয়েছিল। তার হাতের রান্নার প্রশংসা ছিল সবার মুখে মুখে। শ্বশুর শাশুড়ি তো প্রায়ই বলতেন তারা ছেলের বউ নয়, বরং একটা লক্ষ্মী মেয়ে পেয়েছেন। আর মানিক, রিফাতের ছোট ভাই, সে তো তার নতুন ভাবির ভক্ত হয়ে গিয়েছিল। মানিকের কাছে সায়ন্তিকা ছিল বন্ধুর মতো, অভিভাবকের মতো। যে কোনো প্রয়োজনে সে নির্দ্বিধায় ভাবির কাছে ছুটে যেত।
বিয়ের প্রথম ২ মাস স্বপ্নের মতো কেটে গেল। রিফাত সায়ন্তিকার খেয়াল রাখার কোনো সুযোগই হাতছাড়া করত না। অফিস থেকে ফেরার সময় প্রায় প্রতিদিনই তার জন্য কিছু না কিছু নিয়ে আসত। কখনো বেলি ফুলের মালা, কখনো তার প্রিয় চকলেট। ছুটির দিনগুলোতে দুজন মিলে বেরিয়ে পড়ত, কখনো নদীর ধারে, কখনো বা কোনো রেস্তোরাঁতে। তাদের এই নিখাত ভালোবাসা দেখে পরিবারের সবাই খুব খুশি হতো। মানিক প্রায়ই দেখত তার ভাই ভাবির দিকে কেমন মুগ্ধ চোখে তাকিয়ে থাকত। ভাবির পরনে যখন টুকটুকে লাল পাড়ের একটা সাদা শাড়ি থাকত, তখন রিফাতের চোখ ফেরানোই দায় হয়ে যেত। মানিক আড়াল থেকে তাদের এই নিষ্পাপ প্রেম দেখত আর মনে মনে হাসত। সে প্রায়ই ভাবিকে খেপাত, ভাবি, ভাইয়া তো তোমার প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছে। সায়ন্তিকা লজ্জায় মুখ লাল করে বলতো, যাও তো, দুষ্টুমি করো না।
পাশের বাড়ির আন্টিরাও সায়ন্তিকার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। তারা মানিকের মাকে বলতেন, ভাবি, আপনার বড় ছেলের বউটা কিন্তু আসলেই খুব ভালো। যেমন সুন্দর দেখতে, তেমনি শান্ত আর নম্র স্বভাবের। এই কথাগুলো যখন সায়ন্তিকার কানে আসত, তখন তার মনটা আনন্দে ভরে যেত। সে মনে মনে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাত এমন সুন্দর একটা জীবন আর এত ভালো একটা পরিবার পাওয়ার জন্য। কিন্তু তাদের এই সুখের দিনগুলোতে যে একটা পরিবর্তন আসতে শুরু করেছে, তা কেউ কল্পনাও করতে পারেনি। তৃতীয় মাস গড়াতেই রিফাতের আচরণে কেমন যেন একটা পরিবর্তন আসতে শুরু করল। যে মানুষটা এক মুহূর্তের জন্য সায়ন্তিকাকে চোখের আড়াল করত না, সেই এখন কেমন যেন উদাসীন হয়ে গেল। অফিস থেকে ফিরতে তার দেরি হতে লাগল। ফিরেই সোজা নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিত। প্রথম প্রথম সায়ন্তিকা ভাবত হয়তো অফিসের কাজের চাপ বেড়েছে, কিন্তু দিন দিন রিফাতের দূরত্ব বাড়তেই থাকল। এখন সে আর আগের মতো সায়ন্তিকার সাথে গল্প করে না, ছুটির দিনে বাইরে যাবার কথা বলে না। বেশিরভাগ সময় তাকে দেখা যেত মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে। কেউ কিছু জিজ্ঞেস করলে বিরক্ত হয়ে উত্তর দিত। একদিন রাতে সায়ন্তিকা খুব সুন্দর করে সেজেগুজে রিফাতের জন্য অপেক্ষা করছিল। রিফাত যখন বাড়ি ফিরল, তার মুখে ছিল রাজ্যের ক্লান্তি আর বিরক্তি। সায়ন্তিকা তার দিকে এগিয়ে গিয়ে হাসি মুখে বলল, দেখো তো আমাকে কেমন লাগছে। রিফাত একবার নজর বুলিয়ে কোনো উত্তর না দিয়ে ওয়াশরুমে চলে গেল। সায়ন্তিকার হাসি মাখা মুখটা এক মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। তার বুকের ভেতরটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল। সেদিন রাতেই সে নীরবে অনেক চোখের জল ফেলেছিল, যার খবর রিফাত রাখেনি। রিফাতের এই আকস্মিক পরিবর্তন সায়ন্তিকাকে ভীষণভাবে ভাবাতে লাগল। সে বুঝতে পারছিল না ঠিক কী কারণে তাদের সাজানো সংসারে এমন ছন্দপতন ঘটল। সে বারবার নিজেকে প্রশ্ন করত, তার কি কোনো ভুল হয়েছে? সে কি রিফাতকে কোনোভাবে কষ্ট দিয়েছে? কিন্তু কোনো উত্তর খুঁজে পেত না। মানিকও লক্ষ্য করছিল যে ভাইয়া এবং ভাবির আগের সেই সম্পর্কটা আর নেই। বাড়ির পরিবেশটাও কেমন যেন থমথমে হয়ে উঠেছে।
একদিন সায়ন্তিকা সাহস করে রিফাতকে জিজ্ঞেস করেই ফেলল, আচ্ছা, তুমি তো এমন ছিলে না, এখন কেন এমন করছো? অফিস থেকে এত দেরি করে আসো, আমার সাথে ঠিকমতো কথা বলো না, সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকো, কি হয়েছে তোমার? প্রশ্নটা শুনেই রিফাত বিরক্ত হয়ে গেল। সে ঝাঁঝালো গলায় উত্তর দিল, দেখো সায়ন্তিকা, আমার ব্যক্তিগত জীবন নিয়ে অত প্রশ্ন করবে না। অফিসে অনেক কাজের চাপ, মন মেজাজ ভালো থাকে না, আমাকে একটু একা থাকতে দাও। এই উত্তরে সায়ন্তিকার মন ভরল না। সে বুঝতে পারছিল রিফাত কিছু একটা লুকাচ্ছে। কাজের চাপ থাকতেই পারে,
কিন্তু তার জন্য ভালোবাসার মানুষটার সঙ্গে এমন দুর্ব্যবহার করার তো কোনো মানে হয় না।
সায়ন্তিকার মনটা সন্দেহের কালো মেঘে ছেয়ে গেল। সে ভাবতে লাগল, রিফাতের জীবনে অন্য কেউ আসেনি তো? এই চিন্তাটা মাথায় আসতেই সে ভীষণ অস্বস্তিতে পড়ল। মানিকও তার ভাবির এই মানসিক যন্ত্রণাটা বুঝতে পারছিল। সে দেখত
সায়ন্তিকা প্রায় আনমনা হয়ে বসে থাকে।
তার হাসিখুশি মুখটা কেমন যেন মলিন হয়ে গেছে। মানিক ঠিক করল সে ভাইয়ার অফিসের খবর নেবে। সে একদিন সবার অগোচরে ভাইয়ার অফিসের ম্যানেজারের নম্বরে ফোন করল। ম্যানেজার জানালেন যে অফিসে কাজের চাপ আগের মতোই আছে, নতুন করে এমন কোনো বড় প্রজেক্ট আসেনি যার জন্য রিফাতকে রাতদিন এক করে ফেলতে হবে। ম্যানেজারের কথা শোনার পর মানিকের সন্দেহ আরও ঘনীভূত হল। সে বুঝতে পারল ভাইয়া পরিবারকে, বিশেষ করে ভাবিকে মিথ্যে কথা বলছে। কিন্তু কেন? এর পেছনে কারণটা কি? এসব কথা সায়ন্তিকাকে জানানো সাহস মানিক পেল না। সে ভাবল এতে ভাবির কষ্ট আরও বেড়ে যাবে, বরং সে নিজেই আসল সত্যটা খুঁজে বের করার সিদ্ধান্ত নিল।
এর কিছুদিন পর থেকে রিফাতের আচরণ আরও খারাপ হতে শুরু করল। এখন সে প্রায় রাতে বাড়ি ফিরত না। প্রথমবার যখন সে রাতে বাড়ি ফেরেনি, সায়ন্তিকা সারা রাত জেগে বসেছিল। পরদিন সকালে যখন রিফাত ফিরল, সায়ন্তিকা কান্না জড়ানো গলায় জিজ্ঞেস করল, তুমি কাল রাতে কোথায় ছিলে? আমার একবারও চিন্তা হয়নি তোমার? রিফাত খুব স্বাভাবিক গলায় উত্তর দিল, আমার এক বন্ধুর বাবা খুব অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তি, তাই সারা রাত ওর সাথে হাসপাতালেই থাকতে হয়েছে। সায়ন্তিকা কিছু না বলে চুপ করে রইল, কিন্তু তার মন মানছিল না। রিফাতের বলা সেই বন্ধুর নম্বরটা তার কাছে ছিল। সে আড়ালে গিয়ে সেই বন্ধুকে ফোন করল। ফোন ধরতেই ওপাশ থেকে বন্ধুর হাসিখুশি গলার আওয়াজ ভেসে এলো। সায়ন্তিকা তার বাবার স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করলে সে অবাক হয়ে বলল, বাবা তো সম্পূর্ণ সুস্থ আছেন, বাড়িতেই আছেন। কেন ভাবি, কি হয়েছে? এই কথা শোনার পর সায়ন্তিকার পায়ের তলার মাটি যেন সরে গেল। সে বুঝতে পারল
রিফাত তাকে নিশ্চয়ই মিথ্যে বলেছে।
তার মানে সে অন্য কোথাও ছিল।
এই সত্যটা তার মনটাকে দুমড়ে মুচড়ে দিচ্ছিল।
রিফাতের মিথ্যে কথা যে সায়ন্তিকার কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাওয়ার পর থেকে
সে মানসিকভাবে খুব ভেঙে পড়ল। তার খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই অনিয়মিত হয়ে গেল। বেশিরভাগ সময় সে নিজের ঘরের দরজা বন্ধ করে চুপচাপ বসে ভাগত। রিফাত বাড়িতে থাকলেও তার সাথে কোনো কথা বলত না। তাদের মাঝে যেন এক অদৃশ্য দেয়াল তৈরি হয়ে গিয়েছিল, যা ভাঙার শক্তি বা ইচ্ছে কোনোটি রিফাতের মধ্যে দেখা যাচ্ছিল না। শ্বশুর শাশুড়ি ছেলের এই পরিবর্তন লক্ষ্য করলেও তারা ভাবতেন হয়তো নতুন সংসার, অফিসের চাপ সব মিলিয়ে ছেলেটা একটু খিটখিটে হয়ে গেছে। তারা সায়ন্তিকাকে বোঝাতেন, বৌমা, তুমি কিছু মনে করো না, রিফাত আসলে কাজের চাপে এমন করছে, সব ঠিক হয়ে যাবে। সায়ন্তিকা নীরবে তাদের কথা শুনত, কিন্তু তার ভেতরের তোলপাড়টা কাউকে বোঝাতে পারত না। মানিক তার ভাবির এই অবস্থা দেখে খুব কষ্ট পেত। যে ভাবিটা সারা বাড়ি মাতিয়ে রাখত, সে এখন একটা ছায়ার মতো ঘুরে বেড়ায়। একদিন দুপুরে মানিক দেখল সায়ন্তিকা খাবার টেবিলে না এসে নিজের ঘরে বসে আছে। সে খাবার নিয়ে ভাবির ঘরের দরজায় নক করল। সায়ন্তিকা দরজা খুললে মানিক ভেতরে ঢুকে দেখল তার চোখ দুটো কান্নার কারণে ফুলে লাল হয়ে আছে। মানিক নরম গলায় জিজ্ঞেস করল, ভাবি, আপনি মন খারাপ করে আছেন? দুপুর হয়ে গেল, এখনও কিছু খাননি?
সায়ন্তিকা মৃদু হেসে বলল,
না, ঠিক আছে, খিদে নেই তাই খাচ্ছি না। কিন্তু তার গলার স্বরই বলে দিচ্ছিল সে কতটা ভেঙে পড়েছে। মানিক বুঝতে পারছিল ভাবির মন খারাপের কারণ তার ভাই। সে তাকে সান্ত্বনা দেবার চেষ্টা করল, ভাবি, আপনি একদম চিন্তা করবেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ভাইয়া একটু কাজের চাপে তাই কেমন করছে, হয়তো কোনো কারণে মানসিক চাপের মধ্যে আছে তাই এমন করছে। মানিক আরও বলল, আমার যখন ছোটবেলায় মন খারাপ থাকত তখন মা বলতেন সময় সবকিছু ঠিক করে দেয়, আপনি শুধু ধৈর্য ধরুন। সায়ন্তিকা মানিকের দিকে তাকিয়ে ভাবল, এই ছেলেটা কতটা সহজ সরল, সে তার ভাইয়ের জন্য কতটা চিন্তা করে, অথচ সেই ভাইটাই তাকে কি পরিমাণ কষ্ট দিচ্ছে। সায়ন্তিকা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ধৈর্য তো ধরছি মানিক, কিন্তু আর কতদিন? তখন মানিক বলল, ভাবি, আপনি কিছু মনে না করলে একটা কথা বলি? সায়ন্তিকা বলল, বল, কি কথা? মানিক ইতস্তত করে বলল, দেখছি তো ভাইয়া আপনার কোনো প্রয়োজনের দিকেই খেয়াল রাখছে না। আপনার যদি বাজার থেকে কিছু লাগে বা অন্য কোনো দরকার হয়, আপনি আমাকে বলতে পারেন,
আমি এনে দেব। সায়ন্তিকা মানিকের এই আন্তরিকতায় মুগ্ধ হল, কিন্তু সে তার সাহায্য নিতে চাইল না। সে বলল, না মানিক, আমার কিচ্ছু লাগবে না। তুমি শুধু একটা কাজ করতে পারবে? তোমার ভাইয়ার দিকে একটু লক্ষ্য রেখো, সে কোথায় যায়, কার সাথে মেশে, এই খবরগুলো কি আমাকে এনে দিতে পারবে?
মানিকের বুকটা ধক করে উঠল। ভাবি তাকে গোয়েন্দাগিরি করতে বলছে? কিন্তু ভাবির ছলছল চোখের দিকে তাকিয়ে সে না করতে পারল না। সে বলল, ঠিক আছে ভাবি, আমি চেষ্টা করব। মানিক তার ভাবিকে কথা দেওয়ার পর থেকেই রিফাতের ওপর নজর রাখতে শুরু করে। কিন্তু রিফাত এতটাই চালাক ছিল যে তাকে অনুসরণ করা সহজ ছিল না। সে প্রায় এমনভাবে বাসা থেকে বের হতো বা এমনভাবে কথা বলতো যাতে কেউ তার গতিবিধি সম্পর্কে আন্দাজ করতে না পারে। মানিক কয়েকবার চেষ্টা করেও ব্যর্থ হল। সে বুঝতে পারল এই কাজটা তার জন্য বেশ কঠিন। এদিকে সায়ন্তিকার অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছিল। সে এখন বেশিরভাগ সময়ই অসুস্থ থাকত। ঠিকমতো না খাওয়ার কারণে শরীরটা একদম ভেঙে গিয়েছিল। বাড়ির অন্য সদস্যরা তার এই অবস্থাকে সাধারণ অসুস্থতা বলে মনে করলেও মানিক জানত এর আসল কারণ শারীরিক নয়, মানসিক। ভাইয়ের প্রতি একরাশ ঘৃণা আর ভাবির জন্য একরাশ করুণা নিয়ে মানিকের দিন কাটছিল। একদিন সন্ধ্যায় মানিক নিজের ঘরে বসে টিভি দেখছিল। হঠাৎ তার কানে ভেসে এলো ওপরে কিছু একটা পড়ে যাবার শব্দ হলো, সাথে রিফাতের রেগে বলা কথার আওয়াজ। মানিক দৌড়ে উপরে গেল। গিয়ে দেখল তাদের ঘরের মেঝেতে একটা ফুলদানি ভেঙে পড়ে আছে আর রিফাত রাগের মাথায় সায়ন্তিকাকে উদ্দেশ্য করে কিছু বলছিল। সায়ন্তিকা দেওয়ালের সাথে মিশে গিয়ে নীরবে কাঁদছে। মানিককে দেখে রিফাত কিছুটা থমকে গেল। সে আর কিছু না বলে ঘর থেকে হনহন করে বেরিয়ে গেল। মানিক সাবধানে ঘরে ঢুকে দেখল সায়ন্তিকা মাটিতে বসে অঝরে কাঁদছে। তার কান্না দেখে মানিকের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে ভাবির পাশে গিয়ে বসে আলতো করে ডাকল, ভাবি। সায়ন্তিকা কান্নারত চোখ তুলে তার দিকে তাকাল। তার চোখে ছিল রাজ্যের হতাশা আর কষ্ট। মানিক কি বলে তাকে সান্ত্বনা দেবে ভেবে পাচ্ছিল না। সে শুধু বলল, ভাবি, আপনি কাঁদবেন না। ভাইয়া হয়তো রাগের মাথায় কিছু বলেছে, আপনি মন খারাপ করবেন না। সায়ন্তিকা কান্না জড়ানো গলায় বলল, আর কত সহ্য করব মানিক? আমার কি অপরাধ সেটাই তো আমি জানি না। বিয়ের আগে কত স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম আমার সংসারটা সুখের হবে। এখন মনে হচ্ছে আমার জীবনে শান্তি খুঁজে পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। তার কথাগুলো মানিকের বুকে তীরের মতো গীত ছিল। মানিক তাকে বোঝানোর চেষ্টা করল, ভাবি, প্লিজ এমন করে বলবেন না। ভাইয়া ইদানিং অনেক চিন্তায় থাকে, তাই হয়তো মেজাজ ঠিক রাখতে পারছে না। আপনি প্লিজ আরেকটু ধৈর্য ধরুন। আমি কথা দিচ্ছি, আমি সব কিছু ঠিক করে দেব। মানিকের এই আশ্বাস সায়ন্তিকার মনে কিছুটা হলেও বল জুগিয়েছিল। সে মানিকের দিকে তাকিয়ে বলল, তুমি আমার শেষ ভরসা মানিক। তুমি যদি তোমার ভাইয়ের এই পরিবর্তনের কারণটা খুঁজে বের করতে পারো, তাহলে আমি অনেক বড় একটা বোঝা থেকে মুক্তি পাব।
তার এই অসহায় চাহনি মানিকের মনে গভীর দাগ কেটে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক সে এই রহস্যের শেষ দেখেই ছাড়বে। সে আর তার ভাবিকে এভাবে কষ্ট পেতে দেবে না। মানিকের সান্ত্বনার আশ্বাসের পর সায়ন্তিকা কিছুটা শান্ত হলেও রিফাতের আচরণে কোনো পরিবর্তন এলো না, বরং তার উদ্ধতা দিন দিন সীমা ছাড়িয়ে যাচ্ছিল। সে এখন সায়ন্তিকার সাথে কথা বলা তো দূরে থাক, তার ছায়াও মারাতে চাইত না।
সায়ন্তিকা কিছু জিজ্ঞেস করতে গেলেই সে হয় এড়িয়ে যেত, নয়তো এমনভাবে উত্তর দিত যা সায়ন্তিকার আত্মসম্মানে গিয়ে লাগত। বাড়ির পরিবেশটা এতটাই বিষাক্ত হয়ে উঠেছিল যে মানিকেরও সেখানে থাকতে অস্বস্তি হতো। তার বাবা মা বুঝতে পারছিলেন যে তাদের ছেলে বউয়ের মধ্যে মারাত্মক কোনো সমস্যা চলছে, কিন্তু রিফাতের একগুঁয়ে স্বভাবের কারণে তারাও কিছু বলতে সাহস পাচ্ছিলেন না। তারা শুধু নীরবে সবকিছু দেখতেন আর দীর্ঘশ্বাস ফেলতেন। একদিন সন্ধ্যায় রিফাত খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল সে প্রচণ্ড মানসিক চাপের মধ্যে আছে। সে ঘরে ঢুকেই বিছানায় চুপচাপ শুয়ে পড়ল। সায়ন্তিকা তার জন্য এক গ্লাস পানি নিয়ে এগিয়ে গেল। সে কঠোর গলায় বলে উঠল, আমার থেকে এখন একটু দূরে থাকো। তার এই আচরণে সায়ন্তিকা পাথরের মতো স্তব্ধ হয়ে গেল। মানিক পাশের ঘর থেকে ভাইয়ার চিৎকার শুনে ছুটে এলো। সে দরজার আড়ালে দাঁড়িয়ে সব দেখছিল। সায়ন্তিকা ভাঙা গলায় জিজ্ঞেস করল, আমি কি করেছি? কেন আমার সাথে এমন করছ? তারই প্রশ্নে রিফাতের ভেতরে চেপে রাখা সব রাগ
যেন অগ্নিগিরির মতো ফেটে পড়ল।
সে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে সায়ন্তিকার মুখের উপর বলল, তুমি কি করেছ সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমার মনে হচ্ছে আমরা আর একে অপরের পাশে থাকতে পারছি না। কথাগুলো যেন শুনে সায়ন্তিকা ভেঙে পড়ল। সে অবিশ্বাস্য দৃষ্টিতে রিফাতের দিকে তাকিয়ে রইল। যে মানুষটা একদিন তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না, সেই মানুষটাই আজ তাকে বলছে তাকে প্রয়োজন নেই। এটা বিশ্বাস করা তার জন্য মৃত্যুর চেয়েও কঠিন ছিল। রিফাত সেখানেই থামল না। সে আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলল, আমি চাই তুমি এই বাড়ি থেকে চলে যাও। তুমি চাইলে তোমার মনের মতো সিদ্ধান্ত নিতে পারো, কিন্তু আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আমি তোমাকে আর দেখতে চাই না। এই কথা শোনার পর সায়ন্তিকার আর দাঁড়িয়ে থাকার শক্তি ছিল না।
সে টলে টলে মাটিতে বসে পড়ল।
তার মনে হচ্ছিল তার পুরো পৃথিবীটা যেন ঘুরছে, তার মাথায় যেন ঝড় বয়ে যাচ্ছিল। দরজার আড়ালে দাঁড়ানো মানিকও স্তম্ভিত হয়ে গিয়েছিল। সে কল্পনাও করতে পারেনি তার ভাই এতটাই নিষ্ঠুর হতে পারে। তার চোখ ছিল অশ্রুসিক্ত। এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় আঘাত।
রিফাতের বলার শেষ কথাগুলো সায়ন্তিকার সমস্ত সত্তাকে নাড়িয়ে দিয়েছিল। তোমাকে আমার প্রয়োজন নেই, চাইলেই বাড়ি ছেড়ে যেতে পারো। এই শব্দগুলো প্রতি মুহূর্তে তার কানে বাজছিল। সে সারা রাত এক ফোঁটাও ঘুমাতে পারেনি। তার মনে হচ্ছিল সে যেন একা হয়ে পড়েছে মনের ভেতরে ভেতরে। যে মানুষটাকে ভালোবেসে বিশ্বাস করে সে জীবনের সবটা উজাড় করে দিয়েছিল, সেই মানুষটাই আজ তাকে এইভাবে দূরে ঠেলে দিচ্ছে। পরদিন সকালে সায়ন্তিকার চোখ দুটো ফুলে ঢোল হয়ে গিয়েছিল। সে ঘর থেকে বের হয়নি। মানিক কয়েকবার এসে ডেকে গেলেও কোনো সাড়া পায়নি। দুপুরের দিকে যখন মানিক আবার এলো, তখন সায়ন্তিকা দরজা খুলল। তার বিধ্বস্ত চেহারা দেখে মানিকের বুকটা ফেটে যাচ্ছিল। সে বুঝতে পারছিল ভাবি কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। মানিক ঘরে ঢুকে বলল, ভাবি, আপনি এভাবে নিজেকে কষ্ট দেবেন না। ভাইয়ার রাগের মাথায় কি বলেছে তা নিয়ে বসে থাকলে তো চলবে না। সায়ন্তিকা শূন্য দৃষ্টিতে তার দিকে তাকাল। তার চোখে কোনো জল ছিল না, ছিল এক রাশ শূন্যতা। সে ফিসফিস করে বলল, রাগ? এটা রাগ নয় মানিক, এটা ঘৃণা। সে আমাকে ঘৃণা করে। মানিক কি বলবে ভেবে পাচ্ছিল না। সে শুধু বলল, আমি আছি তো আপনার পাশে, আমি সত্যিটা খুঁজে বের করবই। এই কথা শুনে সায়ন্তিকা শূন্য চোখে হঠাৎ এক অদ্ভুত দৃষ্টি খুলে গেল। সে মানিকের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। তার সেই চাহনি ছিল রহস্যময়। সে খুব শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, মানিক, তুমি যদি সত্যি সত্যি তোমার ভাইয়ের এই আচরণের পেছনের কারণটা খুঁজে বের করে আমাকে জানাতে পারো, তাহলে আমি তোমার সাথে একটা ব্যক্তিগত কথা বলবো। মানিক অবাক হয়ে গেল। ব্যক্তিগত কথা? ভাবির আবার তার সাথে কিসের ব্যক্তিগত কথা থাকতে পারে? সায়ন্তিকা বলে চলল, এমন একটা কথা যা এই পৃথিবীতে আর কেউ জানবে না, শুধু তুমি জানবে।
কিন্তু শর্ত একটাই, তোমাকেই আমাকে আসল সত্যটা খুঁজে বের করতে হবে। কোনো অনুমান নয়, একেবারে সঠিক কারণ। সায়ন্তিকার এই কথাতে মানিক কিছুটা দ্বিধায় পড়ে গেল। তার মনে এক ধরনের কৌতূহলও তৈরি হল। ভাবি তার সাথে কি কথা বলতে চায় যা শুধু আমি জানব? তার মনে হল এই রহস্যের জট খুলতে হলে তাকে এই প্রস্তাবে রাজি হতেই হবে। তাছাড়া ভাবিকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়াটাও তার দায়িত্ব। সে সায়ন্তিকার চোখের দিকে তাকিয়ে বলল, আমি রাজি ভাবি, আমি আপনার জন্য সব কিছু করতে পারি। আমি ভাইয়ার এই পরিবর্তনের কারণ খুঁজে বের করবই। সায়ন্তিকার মুখে একটা ক্ষীণ হাসির রেখা ফুটে উঠেই মিলিয়ে গেল। সে বলল, আমার বিশ্বাস ছিল তুমিই পারবে। এখন যাও, তোমার কাজে লেগে পড়ো। আমি তোমার খবরের অপেক্ষায় থাকব।
মানিক ঘর থেকে বেরিয়ে এলো এক নতুন প্রত্যয় নিয়ে। তার মনে হচ্ছিল সে খুব বড় একটা রহস্যের কিনারে এসে দাঁড়িয়েছে। একদিকে ভাইয়ার অদ্ভুত আচরণ, অন্যদিকে ভাবির রহস্যময় প্রস্তাব, সবকিছু মিলিয়ে পরিস্থিতিটা আরও জটিল হয়ে উঠেছিল। ভাবির সাথে করা চুক্তি মানিককে এক নতুন উদ্যম এনে দিল।
সে এবার মনে করল,
যেভাবেই হোক রিফাতের রহস্য সে ভেদ করবেই। সে আগের চেয়েও বেশি সতর্কতার সাথে রিফাতের ওপর নজর রাখতে শুরু করল। সে রিফাতের অফিসের সময়, ফেরার সময়, ছুটির দিনে কোথায় যায় সবকিছু ডায়েরিতে নোট করতে লাগল। কয়েকদিন ধরে লক্ষ্য করার পর সে একটা জিনিস খেয়াল করল, রিফাত প্রায়ই একটা নির্দিষ্ট এলাকার দিকে যায়, যেদিকে নামকরা কয়েকটা হাসপাতাল আর ক্লিনিক আছে। মানিকের মনে খটকা লাগল, ভাইয়া কি অসুস্থ? কিন্তু তাকে দেখে তো সেরকম কিছু মনে হয় না। তবুও সে ঠিক করল, পরের বার রিফাত ওদিকে গেলে সে তাকে অনুসরণ করবে। সুযোগটা আসতে বেশি দেরি হলো না। এক ছুটির দিনে রিফাত সকালে কাউকে কিছু না বলে বেরিয়ে গেল। মানিকও একটা বাইক নিয়ে তার পিছু নিল। রিফাতের গাড়িটা গিয়ে থামল শহরের সবচেয়ে বড় একটি হাসপাতালের সামনে। মানিক দূর থেকে দেখল রিফাত গাড়ি থেকে নেমে সোজা হাসপাতালের ভেতরে ঢুকে গেল। মানিকের বুকের ভিতরটা ধক করে উঠল। এটা তো বড় হাসপাতাল, এখানে ভাইয়ার কি কাজ? সে বাইকটা পার্ক করে হাসপাতালের বাইরে অপেক্ষা করতে লাগল। তার মনে হাজারো দুশ্চিন্তা ভিড় করছিল। প্রায় 2 ঘন্টা পর রিফাত হাসপাতাল থেকে বেরিয়ে এলো। তার মুখটা ছিল ফ্যাকাশে, চোখ দুটো লাল, দেখে মনে হচ্ছিল সে ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছে। সে যখন গাড়ির দিকে এগিয়ে আসছিল, মানিক আর নিজেকে আটকে রাখতে পারল না। সে দৌড়ে গিয়ে রিফাতের সামনে দাঁড়াল। ভাইয়া! মানিককে হঠাৎ নিজের সামনে দেখে রিফাত চমকে উঠল। সে নিজেকে সামলে নিয়ে কঠোর গলায় বলল, তুই এখানে কি করছিস? আমার পিছনে আছিস? মানিক কোনো ভনিতা না করে সরাসরি জিজ্ঞেস করল, তুমি এই হাসপাতাল থেকে বের হচ্ছ কেন ভাইয়া? কি হয়েছে তোমার? ভাবিকে কেন বলেছ এই বাড়ি ছেড়ে চলে যেতে? সত্যিটা আমাকে বলো। মানিকের সরাসরি প্রশ্নে রিফাত প্রথমে চুপ করে গেল। তার চেহারাটা যন্ত্রণায় বিকৃত হয়ে গেল। সে মুখ ঘুরিয়ে নিতে চাইল, কিন্তু মানিক তার ভাইয়ার হাত ধরে ফেলল। বলো ভাইয়া, প্লিজ, আর এভাবে আমাদের সবাইকে কষ্ট দিও না। মানিকের আকুতিতে রিফাতের এতদিন চেপে রাখা ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে কান্নায় ভেঙে পড়ল। অনেকক্ষণ কান্নার পর রিফাত ভাঙা ভাঙা গলায় যা বলল তা শোনার জন্য মানিক মোটেও প্রস্তুত ছিল না।
রিফাত বলল, আমি জটিল অসুস্থতায় ভুগছি মানিক, ডাক্তাররা খুব বেশি আশা দিতে পারেননি। কথাগুলো বলে সে মাটিতে বসে পড়ল। মানিকের মনে হল তার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়েছে। রিফাত বলে চলল,
আমি সায়ন্তিকাকে খুব ভালোবাসি। আমি চাই না আমার জীবনের শেষ দিনগুলোতে সে আমার কষ্ট দেখে আরও কষ্ট পাক। আমি চাই সে নতুন করে জীবন শুরু করুক। তাই আমি তার সাথে এমন আচরণ করেছি যাতে সে আমাকে ভুল বুঝে, যাতে সে আমাকে ভুল বুঝে আমার জীবন থেকে দূরে চলে যায়, যাতে সে নতুন করে নিজের জীবনটা সাজাতে পারে। আমি তাকে কষ্ট দিয়েছি শুধু তার ভালোর জন্যই। ভাইয়ের কথাগুলো শুনে মানিকের চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। সে বুঝতে পারল তার ভাই এতদিন কি ভয়ঙ্কর এক যন্ত্রণা একাই বয়ে বেড়াচ্ছিল। ভালোবাসার মানুষটাকে সুখী দেখার জন্য সে নিজেকে কতটা কষ্ট দিয়েছে। মানিক তার ভাইকে জড়িয়ে ধরে বলল, তুমি কেন আগে বলনি ভাইয়া? ভালো চিকিৎসা করালে তো তুমি সুস্থও হয়ে যেতে পারতে। রিফাত কান্নারত গলায় বলল, তুই শুধু একটা কথা দে, আমার এই অবস্থার কথা তুই সায়ন্তিকাকে জানাবি না, প্লিজ মানিক। রিফাতের কাছ থেকে এই মর্মান্তিক সত্যটা জানার পর মানিক এক উভয় সংকটে পড়ে গেল। একদিকে ভাইয়ের করা অনুরোধ, অন্যদিকে ভাবির কাছে করা প্রতিজ্ঞা। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। সারা রাত তার ঘুম এলো না। সে ভাবছিল, সায়ন্তিকাকে এই সত্যিটা জানানো কি ঠিক হবে? এটা জানার পর সে কি আরও বেশি ভেঙে পড়বে, নাকি এই সত্যিটা তার জানা প্রয়োজন? অনেক ভাবার পর মানিক সিদ্ধান্ত নিল, সায়ন্তিকার এই সত্যিটা জানার অধিকার আছে। রিফাত তাকে ভালোবেসে দূরে ঠেলে দিচ্ছে আর সায়ন্তিকা তাকে ভুল বুঝে কষ্ট পাচ্ছে। এই ভুল বোঝাবুঝির অবসান হওয়া দরকার। ভালোবাসা মানে একসাথে সব লড়াই করা, পালিয়ে যাওয়া নয়। এই কঠিন সময় সায়ন্তিকার রিফাতের পাশে থাকা উচিত। পরদিন সকালে মানিক সায়ন্তিকার ঘরে গেল। সায়ন্তিকা অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করছিল। মানিককে দেখেই সে জিজ্ঞেস করল, কিছু জানতে পারলে মানিক? মানিক কোনো ভূমিকা না করে ধীরে ধীরে রিফাতের অসুস্থতার কথা, তার হাতে সময় কম থাকার কথা এবং কেন সে সায়ন্তিকার সাথে এমন রূঢ় আচরণ করছিল তার সবকিছু খুলে বলল। সবটা শোনার পর সায়ন্তিকা প্রথমে স্তব্ধ হয়ে গিয়েছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে মানুষটাকে সে এতদিন ভুল বুঝে এসেছে, সে আসলে তাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবেসে এই নিদারুণ কষ্ট একাই সহ্য করছিল। তার ভুলের কারণটা কোনো ঘৃণা বা প্রতারণা নয়, বরং তার প্রতি নিখাদ নিঃস্বার্থ ভালোবাসা। তার এতদিনের জমানো সব কষ্ট, সব অভিমান এক মুহূর্তে চোখের জলে ধুয়ে গেল। মানিক তখন জিজ্ঞেস করল, ভাবি, আপনি যে বলেছিলেন একটা ব্যক্তিগত কথা বলবেন? সায়ন্তিকা কান্না ভেজা চোখে হেসে বলল, আমার ব্যক্তিগত কথা এটাই ছিল যে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত রিফাতের পাশেই থাকব। আমি ভেবেছিলাম সে আমাকে ঠকাচ্ছে, তাই আমি তার কাছ থেকে দূরে চলে যাবার সিদ্ধান্ত প্রায় নিয়েই ফেলেছিলাম। কিন্তু এখন যখন আমি সত্যিটা জানি, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত ওর পাশেই থাকব।
এরপর বাড়িতে এক নতুন লড়াই শুরু হল। রিফাত তার বাবার সাথে কথা বলল। তার বাবাও তার জামাইয়ের এই অবস্থার কথা শুনে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। সবাই মিলে সিদ্ধান্ত নিল রিফাতকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। রিফাত প্রথমে রাজি না হলেও সায়ন্তিকার ভালোবাসা আর সবার অনুরোধের কাছে তাকে হার মানতে হল। খুব দ্রুত সব ব্যবস্থা করে রিফাতকে সিঙ্গাপুরের একটি বড় হাসপাতালে ভর্তি করা হলো। সায়ন্তিকাও তার সাথে গেল। সেখানে রিফাতের উন্নত চিকিৎসা শুরু হল। প্রথম দিকে চিকিৎসায় সাড়াও দিচ্ছিল সে। সবাই নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল, হয়তো কোনো অলৌকিক ঘটনা ঘটবে, রিফাত সুস্থ হয়ে ফিরে আসবে। কিন্তু শেষ রক্ষা হল না। সব চেষ্টা, সব প্রার্থনাকে ব্যর্থ করে দিয়ে একদিন ভোরের বেলা রিফাত চিরদিনের জন্য ঘুমিয়ে পড়ল। ভালোবাসার মানুষটির পাশে থেকেই সে বিদায় নিয়েছিল। গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে। রিফাত তার স্ত্রীকে ভালোবেসেই তাকে দূরে ঠেলে দিতে চেয়েছিল, যা ছিল একটি ভুল সিদ্ধান্ত। অন্যদিকে সায়ন্তিকা সত্য জানার পর তার স্বামীর পাশে দাঁড়িয়ে প্রমাণ করেছে যে ভালোবাসা মানে শুধু সুখের সময় একসাথে থাকা নয়, বরং কঠিন সময় একে অপরের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠা। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে প্রিয়জনকে দূরে ঠেলে না দিয়ে খোলামেলা আলোচনা আর পারস্পরিক সহযোগিতার মাধ্যমেই সেই সমস্যার মোকাবিলা করা উচিত। কারণ ভুল বোঝাবুঝি সম্পর্কের অবনতি ঘটায়, কিন্তু বিশ্বাস আর ভালোবাসা যে কোনো প্রতিকূলতাকে জয় করার শক্তি যোগায়।